শব্দ বিন্যাস রয়েছে। এই সূরার মধ্যে 286টি আয়াত রয়েছে এবং 40টি রুকু রয়েছে। সূরাটি পবিত্র মক্কাতুল মুকাররমা অবতীর্ণ হয়েছে। তো আমরা এই সূরার বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। এই সূরাটার নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা, গাবি হিসাবে নামকরণ। কেন গাবি হিসাবে নামকরণ করা হয়েছে? পবিত্র কোরআনের একটা বড় মাহাত্ম্য হলো, যেই বিষয়টা, যেই সূরার মধ্যে যেই বিষয়টা নিয়ে বেশি আলোচনা করা হয় এবং যে আলোচনাটা অতীব গুরুত্বপূর্ণ, ওইটার নামই আপনার কোরআনের সূরার নামকরণ রাখা হয়েছে। যেমন সূরাতু মারিয়াম, সূরা আলে ইমরান, এই সমস্ত দিক বিবেচনা এটাকে বলা হয় জুজউল কোরআন। এই হিসাবে সূরাতুল বাকারা নামকরণ করা হয়েছে।